বড়খলার মারুয়াছড়া থেকে সুসী কোম্পানির লোহা সামগ্রী চুরি করতে এসে ধরা পড়ল চোর। ঘটনা বিবরণে জানা যায় যে বুধবার মারুয়াতে সুশি কোম্পানির লোহা সামগ্রী চুরি করতে একটি ম্যাজিক ট্রাক নিয়ে আসে চোর। সুশি কোম্পানির সিকিউরিটি গার্ড তাদেরকে পাকড়াও করে বরখলা থানায় খবর দেন। খবর পেয়ে বরখলা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চার চোরকে বরখলা থানায় নিয়ে আসে। জানা যায়, সুশি কোম্পানির কালভার্ট নির্মাণের লোহা সামগ্রী গাড়িতে তুলতে গিয়ে আটক করা হয় চোর। তার মধ্যে মিকশান খাসিয়া বয়স আঠাশ, বালাছড়া, রোহিত উড়াং বয়স বাইশ, সানি ভূমিজ বয়স আঠেরো, নারদ গোয়ালা বয়স বাইশ, ময়নাগড়ের বাসিন্দা বলে জানা যায়। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির thirty five oblique twenty four oblique one twenty B three seventy nine ধারায় মামলা নথিভুক্ত করে বৃহস্পতিবার শিলচর আদালতে প্রেরণ করে পুলিশ।